তালের সময় তাল দিয়ে যত রেসিপি বানাই না কেন এই রেসিপিটা একবার বানাতেই হবে। যেখানে ছেলে আবদার করে সে আবদার তো রাখতেই হবে। চলে এসেছি রান্নাঘরে, আর আজকে বানাবো তালের সন্দেশ। চলো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তালের সন্দেশ বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। খুব ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এবার আমি তালটা ভালো করে ঘষে পাল্প বার করে নেব। তালের পিছনটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর তাল ঘষে নেব। আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে এই ছিদ্র থালা বসিয়ে এর ওপরেই তালটা ঘষে নেব। আড়াইশো গ্রাম ছানার সন্দেশ বানাতে আমার পুরো তাল লাগবে না, তিন ভাগের এক ভাগ তাল আমি ভালো করে ঘষে পাল্প বার করে নিয়েছি। এই রকম ছিদ্র থালায় যদি তাল ঘষে নাও তাহলে দেখবে একটাও আঁশ থাকবে না, খুব ভালোভাবে তালটা ঘষা হয়ে যাবে। আজকের মিষ্টি বানাতে আমার কিছুটা গুঁড়ো দুধ লাগবে। এখানে এক কাপ দুধে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। চিনি গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এবার ওই গরম দুধের মধ্যে আমি এলাচের গুঁড়ো দিলাম আর দিয়ে দেব গুঁড়ো দুধ। এই ছোট ছোট টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে। গরম দুধের মধ্যে কখনোই ডাইরেক্ট গুঁড়ো দুধ দেবে না, এইরকমভাবে চিনি মিশিয়ে দিলে দুধ একেবারে দানা বাঁধবে না। দিয়ে দিলাম ছানা। এখানে আমি আগেই বলেছি আড়াইশো গ্রাম ছানা দিয়েছি। তারপর ঘষে রাখা তালের পাল্প এর মধ্যে দিয়ে দেব। সব একসঙ্গে ভালোভাবে এবার এটাকে মিক্সড করে নিতে হবে। এই মিষ্টি বানাতে যদি ছানার পরিমাণ তোমরা বাড়িয়ে দাও তাহলে তালের পরিমাণটাও তোমাদের বাড়িয়ে দিতে হবে। খুন্তি দিয়ে না হলে এই রকম একটা বড় চামচ দিয়ে মিশ্রণটাকে এই অবস্থায় আনতে হবে। এই অবস্থা থেকে এবার আমাকে এই রকম টাইট একটা ব্যাটার রেডি করে নিতে হবে। প্রথম থেকে শেষ অবধি মিষ্টি বানানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। অন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি বুলিয়ে এবার সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে দিয়ে খুন্তির সাহায্যে চেপে দিতে পারো, আবার তুমি হাত দিয়েও এটাকে একটা সাইজে নিয়ে আসতে পারো। তারপর তোমাদের পছন্দ মতো যেমন সাইজ দেবে সেই আকারে সন্দেশ কেটে নেবে। তবে এই রকম গরম অবস্থায় নয়, এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা। তারপর ফ্রিজ থেকে বার করে এনে তোমাদের কেটে আমি এবার দেখিয়ে দেব আজকের তাল সন্দেশ কতটা সুন্দর হয়েছে। তাহলে আর দেরি না করে তালের এই সিজনে তাল সন্দেশ একবার বাড়িতে বানিয়ে নাও। একটা চাকুর সাহায্যে ঠিক এই রকমভাবে কেটে নেবে আর তোমাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবে। আমি আমার মতন করে ঠিক এই রকম সাইজ দিয়ে দিয়েছি। আজকের এই তাল সন্দেশ রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তাই তো আমি বারবার ফিরে আসি তোমাদের কাছে নতুন নতুন ভিডিওর সাথে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলেই আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।